কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে যশোরের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ শিক্ষার্থীরা। বুধবার সকাল থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা। পরে শহরতলির চাঁচড়া চেকপোস্ট মোড়ে মহাসড়কে অবস্থান নেন শিক্ষার্থীরা। আন্দোলনকারী শিক্ষার্থীরা দুপুর বারোটা থেকে চাঁচড়া চেকপোস্ট মোড়ে তিন রাস্তার সংযোগস্থল অবরোধ করেন। এতে দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলের সঙ্গে সড়কপথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে যশোর বেনাপোল মহাসড়কে দশ কিলোমিটারেরও বেশি ঢাকাগামী যানবাহনের জট সৃষ্টি হয়েছে। সাধারণ যাত্রীদের পাশাপাশি আটকা পড়েছে ভারত থেকে আগত ঢাকাগামী পাসপোর্ট যাত্রীরা। অপরদিকে চাঁচড়া চেকপোস্ট থেকে খুলনাগামী ও ঢাকাগামী সড়কেও আটকা পড়ে শত শত যাত্রীবাহী ও পণ্যবাহী যানবাহন। সেখানেও বেনাপোল অভিমুখী বিভিন্ন যাত্রীবাহী বাসে আটকা পড়েন ভারতগামী পাসপোর্ট যাত্রীরা। খোঁজ নিয়ে জানা গেছে, পবিত্র মহরমের ছুটিতে বেনাপোল বন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। তবে দুই দেশের মধ্যে পাসপোর্ট যাত্রী পারাপার সচল রয়েছে। Mariam Mim, Dhaka Post.